আসসালামু আলাইকুম, বাংলা মোটর Sunrise Autos থেকে হেদায়েত। আজকে আপনাদের প্রিয় গাড়ির ইঞ্জিন মাউন্টিং নিয়ে ডিসকাস করব। মাউন্টিং গাড়ির খুবই একটি গুরুত্বপূর্ণ পার্ট। একটা ইঞ্জিন চারটা মাউন্টিং অথবা তিনটা মাউন্টিংয়ে মূলত ডিপেন্ড করে এবং ফুললি মাউন্টিংয়ের উপরে ইঞ্জিনটা বসা থাকে। তো মাউন্টিংয়ের মেনলি হচ্ছে ইম্পর্টেন্ট বুশ। অনেকে হাজারো প্রশ্ন করেন আমাকে হোয়াটসঅ্যাপে, ইউটিউবে অথবা ফেসবুকে বা ফেসবুক পেজে বিভিন্নভাবে প্রশ্ন করে থাকে অরিজিনাল কিভাবে ফাইন্ড আউট করব অথবা প্রাইস কেমন। এক্সপেন্সিভ একটি প্রোডাক্ট গাড়ির জন্য। তো যখন পারচেস করবেন দেখা গেছে মার্কেটে 1 থেকে 2 হাজার টাকা বা 5,000 টাকা কমায় দিয়ে কম দামিটা ধরা দেয়। কম দামি প্রাইসগুলো ডিপেন্ড করে 4,500-5,000 টাকার অ্যারাউন্ড এরকম প্রাইস, আর অরিজিনাল প্রাইস 30,000 টাকা প্লাস। তো মেনলি অরিজিনাল আর কম দামি এভাবে ফাইন্ড আউট করা হয়। অনেক সময় কিন্তু কম দামি প্রোডাক্টটারও বডি অরিজিনাল থাকে, বাট ভিতরের এই বুশটা 2 নাম্বার থাকে। এটা অনেক সময় কেউ বুশ বসায় অথবা দোলাইখাল থেকে আলাদা বানানো যায় বুশ। তো এটা কেনার সময় অবশ্যই ফলো আপ রাখবেন। অনেক পরিচিত থাকা সত্ত্বেও কম দামিটা ধরায় দেয়। কম দামি এবং অরিজিনাল দুইটাই ফাইন্ড আউটের জন্য আমি দুইটা রেখেছি। এটা মূলত কম দামি, এটারও কিন্তু বডি 100% অরিজিনাল, জাস্ট এই বুশটা দোলাইখালে বানানো হয়, আর এটা 100% অরিজিনাল। আর প্রাইস কম্পেয়ার করলে এটা অ্যারাউন্ড 1,500 টাকার মধ্যে, আর এটা 9,000 টাকা বা 9,000 টাকা প্লাস প্রাইস। পারচেস করতে হলে আপনাদের অথেন্টিক প্লেস থেকে পারচেস করবেন। অরিজিনাল মাউন্টিংয়ের ক্ষেত্রে বুশগুলো খুব স্মুথ কাজ করবে। গাড়ি ইঞ্জিন যখনই আপনার রান করবে তখন ইঞ্জিনের লোডটা নিবে স্মুথভাবে এবং অনেকটা বলা যায় ভাইব্রেট করা বা কাঁপাকাঁপি এটা তেমন একটা অরিজিনালে করে না, বাট কপিটা কিন্তু হার্ড হয়ে থাকে, যেটা কপির ক্ষেত্রে দেখাচ্ছি যে অনেক হার্ড, অরিজিনাল একটু সফট থাকে। মেন মাউন্টিংয়ের ক্ষেত্রেও একই মাউন্টিং, জাস্ট বডি অরিজিনাল, ভিতরে এই বুশটা বানানো থাকে। যখন ভাইব্রেট করবে বা প্রেশার খাবে, অরিজিনাল রাবারটা তার যে ওয়েটটা খুব স্মুথভাবে বহন করতে পারে, বাট কপিটা কিন্তু একটা টাইমে হার্ড অথবা বসে যায়, যার জন্য খুব ভালো সাপোর্ট পাওয়া যায়। টাওয়ার মাউন্টিংয়ের ক্ষেত্রেও সেম, এই রিফিলটা কম দামের মধ্যে বসানো হয় বা বানানো হয়, বাট বডি সবই কিন্তু জাপান অরিজিনাল। হ্যাঁ, এখন বলতে পারেন যে অরিজিনাল আর 2 নম্বরের মধ্যে কালার ডিফারেন্স। কালারটা কিন্তু ডিপেন্ড করে দোকানদারের উপর বা যারা এটাকে মেকিং করবে তাদের উপর। অরিজিনাল স্বভাবের জন্য এখানে রং দেওয়া হয়, স্প্রে দেওয়া হয়, অথবা আরও ক্লিয়ার বোঝানোর জন্য মোম দেওয়া হয়। এখানে অরিজিনালে মোমের মতো এক ধরনের পেস্ট বের হয়, আর এটাকে দেখানো হয় অরিজিনাল বলে। তো আমরা যেহেতু 2 নম্বরই করি না, আমাদের এখানে মোম দরকার হয় না। কম্পেয়ার যদি করি প্রাইস, কম দামিগুলো 4-5 হাজার টাকা প্রাইস, আর অরিজিনালগুলো 30,000 টাকা প্লাস। ভালো প্রোডাক্ট পারচেস করেন। সানরাইজ অটোসের সাথে যে কোনো পরামর্শ অথবা প্রোডাক্ট পারচেসের জন্য যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।